ভালো থাকার জন্যই আমরা চেষ্টা করতেছি, যাতে এই ইউনিয়নে গরু চুরি এবং অন্যান্য চুরি যাতে না হয়, এই জন্য আমরা চেষ্টা করতেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের আরো অনেক লোকজন বলা হয়েছিল, তাদেরকে বলা হয়েছিল, অনেকেই হয়তো আসে নাই, এখন উপস্থিত হতে পারে নাই। আপনারা দয়া করে যারা আসছেন আমাদের বক্তব্যগুলো সব ধৈর্য সহকারে শুনবেন। ধন্যবাদ সবাইকে।
বছরের দুইটা সময়ে এই গরু চুরিটা বেশি হয়। প্রথম সময় শীত, শীতের ভিতরে চুরিটা একটু বেশি হয়, আর কুরবানি ঈদের সময় এই আসন্ন যে ঈদুল আজহা 17 তারিখে সম্ভবত, এই ঈদকে কেন্দ্র করে কিন্তু এই চোরের উপদ্রব এলাকাতে প্রচুর পরিমাণ বেড়ে যায়। বিশেষ করে মানিকদহ ইউনিয়ন, আপনার পার্শ্ববর্তী ইউনিয়ন নুরুল্লাগঞ্জ, কাউলিবাজারের কিছু অংশ, নাসিরাবাদের কিছু অংশ, কারণ এই অঞ্চলগুলো কিন্তু বর্ডার এরিয়াতে, সদরপুরের বর্ডারে পড়ছে। আবার আপনাদের ইউনিয়নও কিন্তু চোরের সংখ্যা কিন্তু খুব একটা কম না, আপনারা আমাদের থেকে ভালো জানেন, আমরাও জানি আপনাদের একটা তালিকা আছে, তারপরেও আপনারাও জানেন কম বেশি কারা এসব অপরাধের সাথে জড়িত থাকে।
সম্মানিত নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান।
তবে কিছু চোর কিন্তু বাইরে থেকেও আসে, পার্শ্ববর্তী সদরপুর থেকেও কিন্তু কিছু চোর আসে। তো আমাদের কিন্তু সেই সব বিষয়ে সতর্ক থাকতে হবে। আমরা পুলিশ বাহিনী যারা আছি, ভাঙ্গা থানায় কর্মরত আছি, আমাদের কিন্তু সীমাবদ্ধতা আছে। আমরা চাইলে কিন্তু প্রতি ঘরে ঘরে আপনার পাহারা ব্যবস্থা করতে পারি না। সেক্ষেত্রে আমাদের করণীয় কি, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে আলোচনা করার জন্য আমরা আসছি। শুধুমাত্র আমরা নির্দেশনা দিব, আপনারা শুনবেন, তাতে কিন্তু হবে না। আপনাদেরও কিন্তু পরামর্শ দিতে হবে আমাদেরকে, কিভাবে কাজ করলে, কিভাবে ব্যবস্থা গ্রহণ করলে এই গরু চুরি বা অন্যান্য যে বিষয়গুলো আছে, মাদক বলেন বা মারামারি কাটাকাটি যাই হোক, সকল বিষয়গুলাই কিভাবে প্রতিরোধ করা যায়, এটা শুধু আমরা বসলে কাজ হবে না, আবার প্রতিদিন বসে বসেও এটার কোনো সমাধান বের করা যাবে না। আমাদেরকে কাজ করতে হবে, সকলের সম্মিলিত প্রচেষ্টায় কাজ করতে হবে, সবাই মিলে কাজ করতে হবে। সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। আমি তো বললামই যে আমাদের সীমাবদ্ধতা আছে। এখন আপনাদের এই এলাকাতে বেশ কয়েকটা খামারও আছে, গরুর খামার আছে, পার্শ্ববর্তী এলাকাতে খামার আছে। যারা খামারি ভাই আছেন, যারা পার্সোনাল দু একটা গরু পালেন, সবাইকে কিন্তু সহযোগিতা করতে হবে। আমি অনুরোধ করবো আমাদের চেয়ারম্যান মহোদয়কে যে আমাদের যে গ্রাম পুলিশ আছে, প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে কিন্তু গ্রাম পুলিশ আছে, এদেরকেও কাজে লাগাতে হবে। এই যে ঈদ পর্যন্ত আসলে আমাদের না দেখে ঘুমাবো সেই সুযোগ কিন্তু নাই। আমাদের প্রত্যেককে যথেষ্ট সতর্ক থেকে এই কাজগুলো করতে হবে এবং চোখ কান খোলা রাখতে হবে। আশেপাশ থেকে যেই আসুক, চোর আসুক, আমাদের এলাকার এই এলাকার চোর হোক, পার্শ্ববর্তী এলাকার চোর হোক, চোরের কোনো ছাড় নেই।
আইন হাতে তুলে নেওয়া যাবে না, চোর ধরেই মারধর করা যাবে না। আপনারা চোর ধরবেন। আমাদের একটা পার্টি কিন্তু সার্বক্ষণিক আপনাদের এই এলাকাতে থাকে, দিনের বেলাও থাকে, রাতের বেলাও থাকে, অর্থাৎ 24 ঘন্টা আমাদের একটা পার্টি এই মানিকদহ, লোরলাগন, পুকুরিয়া, হামিদি, অর্থাৎ এই অঞ্চল ভিত্তিক একটা পার্টি আমাদের সার্বক্ষণিক থাকে। তো সেক্ষেত্রে আপনারা যখন প্রয়োজন মনে করবেন, যখন ডাকবেন, সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট। দেখা গেল একটা পার্টি হামিদি ওই পানাডুবির দিকে আছে, তাকে যদি আমি নক দিই হয়তো আসতে 10-15 মিনিট 20 মিনিট সময় লাগবে। এতটুকু সময় তো ধৈর্য ধরাই যাবে, কিন্তু এতটুকু আমরা আশ্বস্ত করতে পারি। ভাই বলে যে উনি বলল ওনার গরু চুরি হয়েছে কি নাকি স্বীকার করতে, যদি স্বীকার করে থাকে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করবো, রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করবো, এবং পরবর্তীতে যদি দেখা যায় যে তার সাথে কারা কারা ছিল তাদেরকেও আমরা আইনের আওতায় আনবো। তবে সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা ছাড়া সম্ভব না। সহযোগিতা যদি আপনারা না করেন আমাদেরকে, কোনোভাবেই আমরা এর সফলতা পাবো না। আমরা এখানে এসে ডিউটি করব, আমরা রাস্তায় গাড়ি নিয়ে ঘুরবো, রাস্তায় এদিক সেদিক যাবো, কিন্তু আপনার বাড়িতে তো আমরা যেতে পারবো না। অনেক বাড়ি আছে ভিতর দিয়ে, অনেক বাড়ি আছে গরু পালেন আপনারা, যে বাড়িতে আমরা ঢুকিও নাই কোনোদিন, গাড়ি যায়ও না। তো সেই ক্ষেত্রে সেই সব জায়গাতে তো আপনাদের কি ব্যবস্থা করতে হবে? আপনারা প্রত্যেক এলাকাতে এলাকাতে 2, 4, 5 জন মিলে একটা করে গ্রুপ করেন, প্রতিদিন মানে এক এক সিরিয়াল মতো 5 জন করে একটা গ্রুপ করলে, আজকে 5 জন করলেন, কালকে 5 জন করলেন, কারোই কষ্ট হবে না। এক রাতে ওই দেখবেন যে গরম, ঘুমাইতে ঘুমাইতে আপনার 12টা 1টা বাজে, তাহলে কষ্ট করতে হইতেছে মাত্র 2 ঘন্টা বা 3 ঘন্টা। ওই 1টা থেকে 4টা পর্যন্ত 3 ঘন্টা সময়, এই 3 ঘন্টা কষ্ট করে কিন্তু আপনি একটা রেজাল্ট পাচ্ছেন। আর যদি মনে করেন যে না পুলিশ তো আছেই, পুলিশ পাহারা দিবে, ঠিক আছে, পুলিশ তো থাকে রোডে, আপনার বাড়িতে তো পাহারা দিতে পারতেছে না। তো সেই ক্ষেত্রে আপনারা একটু সহযোগিতা করবেন। চেয়ারম্যান ভাই আছেন, উনি প্রত্যেক এলাকার মেম্বারদের সাথে কথা বলবেন, গ্রাম পুলিশদের সাথে কথা বলবেন। ওই চেয়ারম্যান ভাইয়ের মাধ্যমে আপনারা প্রত্যেক এলাকাতে ওই দলগুলো গঠন করবেন।
উপলক্ষে আমাদের এই অপরাধ দমন সভা আসন্ন ঈদুল আজহা উপলক্ষে গরু চুরি এবং চুরি ডাকাতি, অটো চুরি যাতে না হয় সেই উপলক্ষে করণীয় ও বর্জনীয় কি আমাদের, এই বিষয়ে ওসি স্যার কিছু দিক নির্দেশনা আমাকে দিয়েছে, সেই কথাগুলো বলতে বলছেন চেয়ারম্যান সাহেব সহ আপনাদের সম্মুখে। এখন এই চুরি হচ্ছে বিভিন্ন জায়গা, আর সবার বাড়িতে তো গরু আছে, মোটামুটি দুই চারটে আছে, অনেকের খামার আছে। তো আমরা কিভাবে এটা চুরি ছিনতাই যাতে না হয়, এটা কিভাবে রোধ করতে পারি, এইটা একটু আলোচনা করতে হবে।
তো এইটা গ্রামে ঢোকার কয়টা পয়েন্ট আছে আমি তো জানি না, মাননীয় চেয়ারম্যান মহোদয়ের সাথে কথা বলে নিবানে। এই পয়েন্টগুলোতে একটু বিট পাহারার ব্যবস্থা করতে হবে। ইউনিয়ন পরিষদ, ইউনিয়নের ওই যে দফাদার চৌকিদারের সমন্বয়ে এবং সাধারণ জনগণের সমন্বয়ে। আর আমরা মাঝে মধ্যে এসে অবশ্যই আপনাদের সাথে দেখা করব, পাহারা দেব, আমরা তো আছি সার্বক্ষণিক। তো কয়টা পয়েন্ট আছে ভাইয়ের সাথে আমি কথা বললাম, যেটা তো অনেক লোক আছেন, সবাই মিলে যদি আমরা উদ্যোগ নেই বিট পাহারার, তো 10 দিনই একদিন পড়বে।
অফিসার যারা আছে সবাই আমাদেরকে সহযোগিতা করবেন এই আশা ব্যক্ত করে
10 দিনে 10 রাতে আমরা একটা রাত থাকতে পারবো না
করবার দিবে না এই চোরারা। তাই আমার বিশেষ অনুরোধ, আপনারা সবাই এক হবেন, প্রশাসন আমাদের সাথে আছে।
আমাদের জন্য, সবার জন্য, এই এলাকার সবার জন্য।
চোর কিভাবে দমন করা যায় সেই জায়গা আমাদের যত কিছু করা লাগে আমরা আছি আপনাদের সাথে।
10 জনে একটু কষ্ট করলেন, অন্যান্য 200 জন 500 জন 500 টাকা ফ্যামিলি ঘুমালো নিশ্চিন্তে।
সমস্ত জান প্রাণ দিয়া আমরা চোর যেভাবে যেটা অষ্টমী বন্যায় সাহেব মিয়া করে গেছে, আজও রেকর্ড আছে।
এটা কিভাবে আপনার আমি চেয়ারম্যান ভাই বলবেন, অফিসারের সাথে কথা বলে আমরা একটা তালিকা বানাবানে, তালিকা বানাইয়া দিলে ডেট অনুযায়ী ওই পয়েন্টগুলোতে রাতের বেলা একটু ডিউটি করবেন।
হ্যাঁ, আমরাও চাই যে এই রেকর্ডটা আমরা করবার চাই। আপনারা তো আমাদের সাথে আছে।
রাত 10টা থেকে 4টে পর্যন্ত করলে না, 5টা পর্যন্ত, 4টে বা 5টা পর্যন্ত, সাড়ে আজান পর্যন্ত। আজানের পরে তো আর দেরি হয় না, মানুষ লোকজন উঠে যায়। আর যাদের গরু আছে তারা তো এক্সট্রা সতর্ক থাকবেন, এক্সট্রা সতর্ক থাকবেন। গোয়াল ঘরে তালা লাগাবেন, শিকল দিয়ে তালা লাগা যদি ব্যবস্থা থাকে তালা লাগাবেন।
তালা কাইটা নিয়ে যায়।
আর কারো যদি ফার্ম থাকে সিসি ক্যামেরার ব্যবস্থা যদি করা যায় সেক্ষেত্রে করবেন। আর হলো কি, আর অটো বাইক চালান না এখানে অনেকে, অটো বাইক যারা চালান এই ঈদের সময় যাত্রী সাইজে মনে করেন আপনাদেরকে নিয়ে যাবে, নিয়ে যাইয়া চারটে জুস কিনবে, তারা তিনটে খাবে, আপনার একটা দেবে মেডিসিন মিশিয়ে।
ইয়ে আমার অটো নিয়ে গেছে কাইটা।
এই ঘটনা আপনারা জানেন না?
জান।
এটা কিন্তু অহরহ ঘটতেছে। এই জন্য অপরিচিত লোকের কোনো জুস, যত ভালো খাবারই দেখ, কৌশলে এড়াই যাবেন যে ভাই আমার পেটে সমস্যা বা আমি বাইরের কিছু খাই না, যে কোনোভাবে এড়াই যাবেন। আর সন্দেহ হইলে আপনি ওই এলাকার লোকজনকে জানাইয়ে ব্যবস্থা নেবেন, কিংবা থানায় আসতে করে ফোন দিয়ে দেবেন। আর এলাকার যত চোর ডাকাত আছে এদের আমাদের কাছে এদের নাম গোপনে দিয়ে দিবেন। আমরা এদের একটা তালিকা করতেছি, তালিকা করে এদের আইনের আওতায় আনার জন্য আমরা ব্যবস্থা নেব।
আমাদেরকে পাহারা দিতে হবে। মনে করেন আমার ঘর আমার পাহারা দিতে হবে, আমার বাড়ি আমার পাহারা দিতে হবে, ওনারাও দিবেন, আমরা ওনাদের সাথে সহযোগিতা করব।
ঘরে শুয়ে থাকতে হবে, কিন্তু মাল পাহারাও দিতে হবে। তার কারণ চোরের যে উপদ্রব, এই চোরের উপদ্রব থেকে বাঁচতে হলে নিজেদেরও কিছু কাজ করতে হবে। যেমন আগে আমরা কমিউনিটি পুলিশ সিস্টেম একটা চালু ছিল, ওইখানে পুকুরিয়াতে ছিল একটা, কান্দাবাড়ি ছিল, আপনার ডাক্তার বাজারে ছিল, এদিকে 4-5টা পয়েন্টে ছিল। আমরা সেরকম ভাবে আমরা ওসি মহোদয়ের নির্দেশে আমরা এখানে থানা যারা আছেন এবং আমরা ইউনিয়ন পর্যায়ে যারা আছি গণ্যমান্য সবাই মিলে বসে একটা লিস্ট করে আমরা পাহারা দিতে চাই। আপনারা কি বলেন, রাজি আছেন আপনারা সবাই?
রাজি।
যদি রাজি থাকেন তাহলে আমরা ওই 10 জন বা 5 জন 7 জন এইভাবে আমরা পাহারা দিব এবং তার প্রয়োজন হলে আমিও আপনাদের সাথে থাকবো। তো যাতে চুরি না হয়, চুরি যাতে কম হয় এবং চুরি যাতে একেবারেই না হয় সেটা চেষ্টা করতে হবে। তার কারণ